আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলে গিয়েছিলাম ভাইয়ের শ্বশুরবাড়ি। যাওয়ার সাথে সাথে দিয়ে দিয়েছিল শরবত। তো শরবতগুলো সবাই খেয়ে নিয়েছে, আমারটাও আমি খেয়ে নিলাম। তারপরে দিয়ে দিয়েছিল দিয়েছিল এই চিতই পিঠা। আমার ভাই একটু গ্রাম সাইডে বিয়ে করছে, মানে আমাদের এখান থেকে বেশি দূর না, কিন্তু একটু গ্রাম গ্রাম। তো চিতই পিঠাগুলো খুবই মজা ছিল। তারপরে গরুর গোস্ত দিয়েছিল। এই যে গরুর গোস্তের সাথে চিতই পিঠাগুলো আমি খাচ্ছিলাম, এত মজা লাগতেছিল একদম, মানে নিজের হাতের পিঠা খেতে কত মজা। তো ভাইয়ের শ্বশুরবাড়ি খাওয়ার মজাটাই আলাদা। তারপরে ছিল মুরগি, দেশি মুরগি, দেশি মুরগি ছিল, গরু গোস্ত ছিল। এই যে আমার বাগিনা, তারপর আমার ভাস্তি, সবাই একসাথে আমরা বসে খাচ্ছিলাম। তো এই তো খাবার দাবার খুবই ভালো ছিল। ফার্স্টে দিয়ে দিল চিতই পিঠা, মুরগির মাংস, গরুর মাংস, এগুলো দিয়েছিল, সালাদ, তারপরে দিয়ে দিয়েছিল মাছ, তারপরে ছিল আরও অনেক কিছু। এগুলো রুই মাছ ছিল, তারপরে ছিল পটল ভাজা, সাথে চিংড়ি মাছ, এটাও খেতে খুব মজা ছিল। তারপরে এটা ছিল টাটকিনি মাছ। তারপরে আমি একটু নিয়ে নিলাম, একটু পোলাও নিয়েছি, আর এইটা একটু মাছ ভেঙে নিয়ে নিয়েছি খাওয়ার জন্য, ট্রাই করার জন্য, মজা ছিল। তারা লার্কি চুলায় রান্না করে, লার্কি চুলায় রান্নার তো মজাই আলাদা। তো আমরা তো লার্কি চুলায় রান্না করি না, গ্যাসে রান্না করি। গ্যাসের রান্নাটা একটু কেমন জানি, কিন্তু লার্কির চুলার রান্না যারা খান তারা তো অবশ্যই জানেন কতটা মজা। তারপরে নিয়ে নিয়েছিলাম একটু ডিম, ডিম দিয়েও খেয়ে নিলাম। তারপরে ওই দিককার মানুষের একটু লার্কি চুলায় রান্নার অভ্যাস। তারপরেই তো আমি একটু লাস্টে এক পিস গরু গোস্ত নিয়ে নিলাম, লেবু নিয়ে নিয়েছি। তো আজকের খাবার দাবার খেয়েছিলাম এগুলো, তারপরে আরও অনেক কিছু ছিল। তা ভাইয়ের শ্বশুরবাড়ি বলে কথা। আর এই যে আমার ভাইকে জামাই পিঠা দিয়েছিল, এগুলো কিন্তু জামাই পিঠা বলে। আপনাদের ওইখানে কি পিঠা বলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের এখানে জামাই পিঠা বলে। জামাইকে জামাই পিঠা দিয়েছিল। পিঠাগুলো খুব মজা, মচমচে, একদম ওয়েফেলের মতো খেতে। আমার কাছে ভীষণ ভালো লাগে এই পিঠাগুলো, আমার ছোটো বোন খুবই পছন্দ করে। তো আমি এই পিঠাগুলো বানাতে পারি, নিজে বানা বানিয়ে খেতে, মানে বানিয়ে খাই আর কি। এটা খেতে খুব মজা, মুচমুচে, একদম কুরকুরে, ওয়েফেল যেরকম কুরকুরে তেমন। তারপরে লাস্টে দিয়ে দিয়েছিল আম, আম কেটে দিয়েছিল, দই মিষ্টি এগুলো দিয়েছিল। তো ওইখানকার মানুষ দই মিষ্টিটা খুব পছন্দ করে, এর জন্য এগুলোও দিয়েছিল। আমি ভিডিও করতে ভুলে গিয়েছিলাম। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।